Tűzön a vízen.
Hello সবাইকে, শিল্প সংস্কৃতি ও উৎসবের নগরী Hungary র Budapest থেকে সবাইকে ঘুরিয়ে ঘুরায় নতুন এই পর্বে স্বাগতম। ঘুরিয়ে ঘুরায়ের আজকের এই পর্বটি মূলত কে, কারা, কখন, কেন Hungary তে আসবেন না তারই ধারাবাহিকতার দ্বিতীয় পর্ব। আজকের এই পর্বে Hungary র Budapest থেকে আপনাদেরকে জানাবো কারা, কেন, কখন Hungary তে আসবেন অথবা আসবেন না। সেপ্টেম্বরের ইনটেক অনেকেই ভিসা পেয়েছেন, অনেকেই ক্লাস শুরু করার জন্য ফ্লাইট বুকিং দিয়ে চলে আসছেন কিছুদিনের মধ্যে হয়তো Hungary র বিভিন্ন ইউনিভার্সিটিতে। কিন্তু সব ইউনিভার্সিটির সব শহরে কি আধুনিক সুবিধা এবং আর্থিকভাবে সচ্ছল হওয়ার সম্ভাবনা রয়েছে Hungary তে? উত্তরটি হচ্ছে একদম পরিষ্কার না। দেখুন, Hungary র প্রায় 70% অর্থনৈতিক প্রভাব ধরে রেখেছে শুধুমাত্র Budapest. Budapest ব্যতীত অন্য যে শহরগুলি রয়েছে সেই শহরগুলিতে পড়াশোনা করে আর্থিকভাবে সচ্ছল হওয়াটা অসম্ভব না হলেও খুবই কষ্টকর এবং সময় সাপেক্ষ। Hungary তে আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের জন্য আয় উপার্জনের যে কয়টি পন্থা রয়েছে তার মধ্যে সর্বপ্রথমই হচ্ছে ফুড ডেলিভারি, এবং যদি কেউ চাকরি করতে চান সেক্ষেত্রে সুযোগ রয়েছে আন্তর্জাতিক যে ফাস্টফুড চেইনগুলি রয়েছে যেমন KFC, Burger King, McDonald's, Pizza Hut, এগুলি সবগুলি Hungary তে আছে। আপনি চেষ্টা করলেই হয়তো 2-3 মাসের মধ্যেই একটি পার্ট টাইম চাকরি পেয়ে যাবেন এই ফ্র্যাঞ্চাইজিগুলিতে। কিন্তু বেতন যা দিবে তাতে শুধুমাত্র আপনার থাকা খাওয়ার খরচই চলে আসবে, বাড়তি উপার্জন সত্যিই অসম্ভব। একেই তো অল্প বেতনের চাকরি, সব মিলিয়ে ট্যাক্স বাদ দিয়ে হয়তো আপনি পাবেন 1800 ফরিন্ট সর্বোচ্চ, বাংলা টাকায় 600 টাকা। তাও সপ্তাহে হয়তো পাবেন সর্বোচ্চ 20 থেকে 30 ঘন্টা, এর বেশি নয়। এবং সবচেয়ে বড় ঝামেলাটি রয়েছে Hungary র Budapest ব্যতীত অন্য শহরগুলিতে এই ফ্র্যাঞ্চাইজগুলি সব খুবই কম, যার ফলে চাকরির সুযোগও কম। যাও রয়েছে সেখানেও বয়সের কোটায় মাত্র 20 থেকে 30-এর মধ্যে যারা রয়েছেন তারাই পাবেন এই চাকরি, 30-এর ঊর্ধ্বে কেউ নয়।
যদিও সবসময় ট্রাভেল নিয়েই ব্লগ করে থাকি, আজকে ব্লগটি করার মূল উদ্দেশ্যই ছিল কারণ আমার অনেকেই আমার সাবস্ক্রাইবার আছেন যারা আমাকে প্রশ্ন করেছেন বিভিন্ন সময়ে আসলে Hungary তে স্টাডি বিষয়ে আসা কতটা ভালো হবে বা কতটুকু লাভজনক হবে ফিউচার ক্যারিয়ারের জন্য, আর্থিকভাবে কতটুকু স্বাবলম্বী হওয়া যাবে স্টাডি বিষয়ে Hungary তে আসা যায়।
ইউটিউব চ্যানেলে
তাহলে বেসিক্যালি ডিটেলস আমি সব কিছুই বলেছি।
বিভিন্ন ভিডিওটির বিভিন্ন সময়ে। কিন্তু Hungary র Budapest সত্যিই বা ইউরোপের যে অন্যান্য রাজধানী শহরগুলি রয়েছে তার মধ্যে অন্যতম। কারণ Budapest এর যেখানে আপনি দেখবেন, যেখানে যাবেন, যেখানে তাকাবেন, আপনার সৌন্দর্য দেখে আপনার মন উৎফুল্ল হয়ে উঠবে এবং আপনার দৃষ্টি সত্যিই দৃষ্টিনন্দন সব স্থাপনা দেখে আপনি সত্যিই অভিভূত হয়ে যাবেন। কিন্তু Hungary র এই সৌন্দর্যের ভিতরে যে ক্ষতটি রয়েছে সেটি হচ্ছে Hungary র আর্থিক অবস্থা সত্যি খুব দুর্বল ইউরোপের অন্যান্য দেশের তুলনায়। সেক্ষেত্রে সামনে সেপ্টেম্বর ইনটেক চালু হচ্ছে, অনেকেই আসবেন Bangladesh থেকে স্টুডেন্ট ভিসা নিয়ে, অনেকের হয়তো ভিসা হয়েও গিয়েছে, প্ল্যান করছেন আসবেন। হতাশ করবো না কাউকে, খারাপ কিছু বলবো না, তবে কিছু সত্য না বললেই নয়। যদি Hungary তে আসার প্ল্যান করেই থাকেন তাহলে একটা জিনিস অন্তত অ্যাভয়েড করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে Hungary র Budapest ব্যতীত অন্য কোনো শহরের ইউনিভার্সিটিগুলিতে ভর্তি হওয়ার থেকে কিছুটা বিরত থাকার চেষ্টা করবেন। কারণ Hungary র ইকোনমিকের 90%ই ডিপেন্ড করে হচ্ছে শুধু Budapest এর উপরে। বাকি যে শহরগুলি আছে, ধরেন পেচ, ডেব্রেসেন, সেজিগেট, এইগুলি আসলে Budapest এর মতো অত উন্নতও নয়, অত সুযোগ সুবিধাও নেই যেখানে আপনি ছাত্র হিসেবে এসে আর্থিকভাবে স্বাবলম্বী বা সচ্ছল হতে পারবেন। সুতরাং এই অ্যাডভাইসটা আমার সবার কাছেই থাকবে, Budapest বাদে অন্যান্য শহরের বিশ্ববিদ্যালয়গুলি অ্যাভয়েড করার চেষ্টা করুন। কারণ অন্যান্য শহরগুলিতে আপনি সার্ভাইভ করতে পারবেন, হয়তো কষ্ট হবে কিন্তু সার্ভাইভ করতে পারবেন, বাট ফাইন্যান্সিয়ালি আপনি সলভেন্ট হতে পারবেন না। হ্যাঁ, সো আমি নিজেও University of Pécs এর স্টুডেন্ট, বাট আমি এক সেমিস্টার দেওয়ার পর এখন ট্রাই করছি সেখান থেকে ক্রেডিট ট্রান্সফার করে Budapest এর কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়া। Budapest এ অনেকগুলি ইউনিভার্সিটি আছে এখানে, business school of Budapest, BMIU, Corvinus, এরকম বেশ কয়েকটি বড় বড় ইউনিভার্সিটি Budapest এ আছে যারা আপনার ক্রেডিট ট্রান্সফার গ্রহণ করে। চেষ্টা করছি আমি সেপ্টেম্বরের সেকেন্ড সেমিস্টারটা এখান থেকে শুরু করার, কারণ আমি অলরেডি পেচ থেকে Budapest এ মুভ করেছি, বাসা নিয়েছি, বাড়ি ভাড়া নিয়েছি, এখানেই থাকার প্ল্যান করেছি। দু একটা জবও পেয়েছি, বাট ফুল টাইম এখনও পাইনি, যার ফলে এখনও খুঁজে যাচ্ছি। কিন্তু অপরচুনিটি অনেক আছে Budapest এ অন্য অন্য শহরের তুলনায়। সুতরাং বিদায় নিব আজকে Budapest এবং Hungary র আপনাদের আজকের এই পর্ব থেকে। আজকের এই পর্বটি করার মূল উদ্দেশ্যই ছিল আপনাদের সবাইকে অবগত করার। অনেকেই সেপ্টেম্বর ইনটেকে আসবেন কনফার্ম, অনেকে ভিসা পেয়েছেন, আমাকে অনেকে কমিউনিকেট করেছেন যারা ভিসা পেয়েছেন সেপ্টেম্বর ইনটেকে আসছেন অনেকেই। বাট প্লিজ Budapest বাদে অন্য কোনো শহরে যাওয়ার চেষ্টা করেন না, অন্য কোনো শহরগুলি আপনাকে সার্ভাইভ করতে দিবে না, টু বি অনেস্ট। আর Hungary র ইমিগ্রেশন সিস্টেম তো অনেকে হয়তো স্টাডি করেছেন, বিভিন্নভাবে জেনেছেন, সত্যিই খুব কষ্টকর এবং সত্যিই খুব কঠিন। এখানে পিআর পাওয়া, এখানে মানে সেটেল হওয়াটা আসলে অসম্ভব, যার ফলে এখানে আসা স্টুডেন্টদের মধ্যে প্রায় 30% স্টুডেন্ট অলরেডি মুভ করে চলে গিয়েছে। বাকি যে 70% আছেন তার 50% অলরেডি আমার কথা হয়েছে, তারা ট্রাই করছে, হয়তো নেক্সট ইনটেকে চলে যাবে ইতালি, জার্মান বা ফ্রান্সের কোনো ইউনিভার্সিটিতে। সুতরাং Hungary তে আসার আগে একাধিকবার চিন্তা ভাবনা করুন, বিভিন্ন বিষয়ে স্টাডি করুন, জানুন, শুনুন, বুঝুন, তারপর আসার চেষ্টা করুন। Hungary র Budapest এর সৌন্দর্য দেখতে যতটুকু, এর ভিতরের অন্ধকার তার চেয়ে বেশি গভীর। সুতরাং ছাত্র হিসেবে কেউ এসে এখানে সার্ভাইভ করবেন, ফাইন্যান্সিয়াল এস্টাবলিশ হবেন, এই চিন্তা মোটেও করা যাবে না। বিশেষ করে টিউশন ফিস কথা আমি বলবো, যদি এখানে সেলফ ফান্ডেড হয়ে পড়তে আসেন টিউশন ফি উঠানো অসম্ভব। শুধু সম্ভব যদি আপনি মানুষের জায়গায় মেশিন হন, 24 আওয়ার্সের মধ্যে 20 আওয়ার্স কাজ করেন, বিশেষ করে যে ছেলে পেলে ওল্ড করে, ফুডোরা করে, যদি এগুলি করতে পারেন তাহলে হয়তো কিছুটা রিকভারি করা পসিবল। তারপরও 100% রিকভারি করা যাবে কিনা I don't know, but please Hungary তে আসার আগে একাধিকবার ভাবুন, ভেবে চিন্তে তারপর ডিসিশন নিন। সবাইকে ধন্যবাদ, বিদায় নিব আজকের এই পর্ব থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানে থাকুন দেশের সাথে থাকুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।